সুবল, আমাদের একটা ঠান্ডা নিয়ে আসো তো।
জি স্যার, আনতেছি। এই নেন স্যার, ঠান্ডা।
গুড। আচ্ছা সুবল।
জি স্যার, আর কিছু লাগবে আপনার? দেবো কি আর কিছু?
সুবল, তুমি কি একটা কথা জানো?
না স্যার।
তোমার বউ আমার এক সময় গার্লফ্রেন্ড ছিল।
জি স্যার।
তোমার কষ্ট হয় না?
না স্যার।
কেন?
স্যার, এক সময় আপনার স্ত্রী আমার প্রেমিকা ছিল। স্যার, আপনার ছেলেটা আছে না, ওটা আমারই। স্যার, ও স্যার, স্যার, ও স্যার। আমি তোমার মন ছাইড়া যাচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। হোক, আমি অনেক মন ছাড়া লোক। ইয়াল্লা হাবিবি, কান্টু। কোনে আছি? ভুলে গেছি, জানি না। প্রেম ভালোবাসা তো সবার সাথেই করা যায়, কিন্তু কয়জনে তার মূল্য দিতে জানে? সো দেখে শুনে প্রেম করবেন, নইলে আমার মতো কাঁদতে হবে সারা জীবন। কিছু কিছু মেয়ে আর আগুনের বক্সের মধ্যে কোনো পার্থক্য নাই, কারণ মেয়েরা যেমন কিছু কিছু ছেলেদেরকে ধ্বংস করতে পারে, তেমন আগুনই পারে সবকিছু ধ্বংস করতে। সো দুইটি সমান। ওই আগে ভালোবাসতে শেখো, তারপর ভালোবাসতে আইসো, নইলে প্রেম ভালোবাসার দাবানলে পুড়ে ছারখার হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। কুড়িগ্রামে বাড়ি আমার, কুড়িগ্রামেই ঘর। আইসো কুড়িগ্রাম, শিখাইয়া দেব প্রেম ভালোবাসা কারে কয়। কুড়িগ্রামের ছেলে প্রেম ভালোবাসা করতে জানে, কিন্তু কারো মন ভাঙতে নয়। পৃথিবীতে সবাই যদি সবার ভালোবাসার মানুষটিকে পাইতো, হয়তো আর কোনো ছেলে মেয়ে ধ্বংস হতো না, আর কাঁদতে হতো না বাবা মাদেরকে সেই ছেলের শোকে। পৃথিবীতে কেউ আপন নয়, সবাই স্বার্থের জন্য আসে আর স্বার্থের জন্য যায়। ঠিক এমনটা প্রিয়, তুমিও তো এসেছিলে আমার জীবনে, স্বার্থ শেষ, তা চলে গেলে। বাহ, খুবই দারুণ, তুমি অভিনয় করতে পারো ভালো। পৃথিবীর সবচেয়ে বড় আদালত মানুষের বিবেক। সো আপনি আপনার বিবেককেই প্রশ্ন করুন যে আপনার বিবেকটি কি বলতেছে, সো তবেই আপনি মানুষ। আসসালামু আলাইকুম আন্টি, আপনার মেয়েটা কিন্তু দারুণ দেখতে।